আইপ্যাক কাণ্ডে এবার সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এলো। আইনের দরবারে সরাসরি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম উঠে এলো এবং এই বিষয় নিয়ে বিস্তারিত জানাচ্ছিলেন সরাসরি নিউজ রুম থেকে রয়েছে আমাদের প্রতিনিধি চিন্ময় ভট্টাচার্য। চিন্ময় দা, যে বিষয়ে আমরা আলোচনা করছিলাম যেখানে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার নাম এবার আইনের দরবারে সরাসরি উঠে এলো এবং তার ভূমিকা নিয়েও একাধিক প্রশ্ন উঠে এলো। চিন্ময় দা।
যেটা হচ্ছে যে হলফনামা, যেটা আমি বলছিলাম, হলফনামা আকারে যখন সুপ্রিম কোর্টে কাউকে কিছু জানাতে বলা হয় তখন তার মধ্যে তার জ্ঞান ও বিশ্বাস মতে সত্যিটাই জানাতে হয়, তথ্য প্রমাণের ভিত্তিতে অভিযোগ জানাতে হয়। অর্থাৎ সেই দিনকে আটই জানুয়ারি মমতা বন্দ্যোপাধ্যায় এবং তারপরে মমতা বন্দ্যোপাধ্যায় এবং তার দলের নেতারা একাধিকবার ইডির বিরুদ্ধে অনেক অভিযোগ এনেছেন। বলা হয়েছে একেবারে কোট আনকোট যে আইপ্যাক তৃণমূলের পার্টি অফিস, তৃণমূলের পার্টি অফিসে গেছিল ইডি, সেখান থেকে তৃণমূলের যাবতীয় নথি ছিনিয়ে এনেছেন। এই সমস্ত অভিযোগ রাজনৈতিকভাবে করা হয়েছে। এখন হলফনামাতেও যদি মমতা বন্দ্যোপাধ্যায় এগুলো বলতে চান সেক্ষেত্রে কিন্তু তাহলে তাকে প্রমাণ দিতে হবে যে আইপ্যাক is equal two তৃণমূলের পার্টি অফিস, এইটা তাকে নির্দিষ্ট তথ্য প্রমাণ নিয়েই জানাতে হবে। এইটা তিনি যদি জানাতে পারেন তাহলে তথ্য প্রমাণ দাখিল করতে হবে, এবং সেটা যদি তিনি না পারেন সেক্ষেত্রেই কিন্তু প্রশ্নের মুখে পড়ে যাবে। তারপরেও কেন তিনি তাহলে ইডি কয়লা পাচার মামলার তদন্ত করছিল, সেখানে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিতি কী কারণে, তিনি কাকে বাঁচাতে চাইছিলেন, তিনি কোন তথ্য ওখান থেকে ছিনিয়ে আনলেন, এই প্রশ্ন কিন্তু উঠে যাবে মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে। এবং এগুলো একেবারেই শুধুমাত্র রাজনৈতিক ক্ষেত্রে দেখো, রাজনৈতিক মঞ্চে, রাজনৈতিক মিছিলে অনেক নেতাই অনেক রকম, এবং হয়তো কিছু অংশের মানুষ সেটা বিশ্বাস করেন, দলীয় সমর্থকরা তার সমর্থনে হাততালি দেন, জয়ধ্বনি দেন, কিন্তু যখনই সেটা আদালতের প্রশ্ন চলে এসছে তখন আদালত শুধুমাত্র তথ্য প্রমাণ ছাড়া আর কিছু বিশ্বাস করে না, রাজনৈতিক অভিযোগের কোনো জায়গা সেখানে নেই। কাজেই এই জায়গাটাতেই মমতা বন্দ্যোপাধ্যায় এর আগে একাধিকবার অনেক অভিযোগ করেছেন, জ্ঞানেশ কুমারকে এখনও তারা, তিনি এবং তার দল অশালীনভাবে আক্রমণ করে চলেছেন। অমিত শাহ কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, তাকে আগের দিনও মমতা বন্দ্যোপাধ্যায় খুবই বিচ্ছিরি রকমভাবে আক্রমণ করেছেন। এই আইপ্যাকের যেদিন তদন্ত হলো সেদিনকে এই আইপ্যাক সংস্থার চত্বরে দাঁড়িয়ে তিনি অমিত শাহকে আক্রমণ করেছিলেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী, সেইটা আলাদা বিষয়।
হ্যাঁ চিন্ময় দা।
কিন্তু আদালতের স্ক্যানারে পড়ে গেছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যেটা সেদিনকেই তৃণমূল সমর্থকরা যেটাকে মনে করছিলেন যে মমতা বন্দ্যোপাধ্যায় তাদের সেভিয়ার হয়ে দাঁড়িয়েছেন, সেই ঘটনাই কিন্তু আজকে মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যাকফুটে ফেলে দিয়েছে এবং গোটা তৃণমূল দলকেই তাদের প্রশ্নের মুখে দাঁড় করিয়ে দিয়েছে।
হুম,
স্বপ্না।
ধন্যবাদ চিন্ময়।